বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। দুত্তু ভালো নেই, দুত্তুর একটু জ্বর জ্বর হয়েছে। সোনা পাপা তাই এখন খেলু করে। এখন বাজে রাত এগারোটা। সোনা এখন দেখো চোখে লাইট জ্বলছে, এখনো ঘুমানোর কোনো, বাবা কি হলো দাঁড়ানোর কোনো নামগন্ধ নেই। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের জামা কাপড় সব আমরা এইভাবে দিয়ে রেখেছি খাটের ওপর আর মশারির ওপরে, যাতে শুকিয়ে যায়। আর সোনা পাপা দেখো দুষ্টুমি করছে। তুমি বদমাইশি করো। দেখো এই সব জামা কাপড় সোনার, আমাদের জামা কাপড়। আরে দেখো কি দেখছো তুমি? সোনার জ্বর দুদিন ধরে, তার জন্য কোনো ভিডিও দিতে পারছি না। সোনা পাপা কিন্তু ভিডিও করতে দেবে না, ও ফোনটা নিয়ে খেলা করবে। তো বন্ধুরা, সোনা কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, ফোনের কভারটা খুলে দিয়েছি। আর এই দেখো সোনার মানি ব্যাগ, তো এটা নিয়ে এখন খেলা হবে। এটার মধ্যে ফোনটা ঢোকাতে হয়, ও জানে। আর এর মধ্যে আছে লটারি। পাপা, সোনার শরীরটা খুবই খারাপ ছিল, মানে জ্বর, তার জন্য কোনো রকম ওরে রাগ। আর শরীরটা খারাপ হওয়ার পর থেকে প্রচণ্ড রাগ বেড়ে গেছে বাবুর, মানে মিনিটে মিনিটে রাগ দেখাচ্ছে, কিছু হলেই রাগ দেখাচ্ছে। হ্যাঁ ওই দেখো এ ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই নাও নাও নাও, তুমি নাও তুমি নাও, বড্ড রাগ ও না। তো এরকম খেলা হয়তো বারোটা পর্যন্ত চলবে কি সাড়ে বারোটা পর্যন্ত, তারপরে ঘুমাবে। দেখো রাগ হয়ে যাচ্ছে, ও ঢোকাতে পারছে না। আমি দিলাম এটা ঢুকিয়ে এর মধ্যে দেখো।
আসলে বন্ধুরা ওয়েদারটা এতটাই বাজে বলার মতো না, এই ঠান্ডা এই গরম, তার জন্য মানে সোনার গায়ে ঘাম বসে কিন্তু জ্বরটা চলে এসেছিলো। প্রায় তিন চার দিন ধরে ওর জ্বর, ও কিছু খাচ্ছে না, শুধু কান্না করছে, কারোর কাছে যেতে চাইছে না, খুবই রাগ দেখাচ্ছে। মানে এই জ্বরটা হওয়ার পরেতে শুধু রাগ দেখাচ্ছে। ওকে যে কী করে সামলাচ্ছি, মানে কী করে বাড়ির সবাই পাগল হয়ে যাচ্ছে ওর জন্য। ও কিচ্ছুতেই থাকছে না, কোনো মতেই থাকছে না। যেভাবে থাকার চেষ্টা করছে, মানে ও যেভাবে শান্ত থাকছে সেভাবেই কিন্তু ওকে রাখার চেষ্টা করছি, তারপরেও ওর ভালো লাগছে না। ওর কী হচ্ছে বুঝতেই পারছি না। মানে জ্বর হলে বড়দের যেরকম হয়, ও তো ছোটো মানুষ, ওর তো হবেই, তাই না? সোনার যেহেতু শরীরটা খারাপ, ভিডিও করতে ইচ্ছা করছে না, খুব তাড়াতাড়ি আবার ভিডিও করব। তো বন্ধুরা এটুকু আপডেট তোমাদের দেওয়ার ছিল, আর খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, ততক্ষণে ভালো থেকো, টাটা।